নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব খিচুড়ি, তবে শুধু খিচুড়ি না, সাথে চিকেনও দিয়েছি, চিকেন খিচুড়ি। এজন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। চাউল ডাউল ধুয়ে রেখে দিয়েছি আর চুলায় পেঁয়াজ কুচি বসিয়ে দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার দিয়েছি আদা বাটা রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম অল্প একটু জল আর দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণও। আসলে লবণ না দিলে পেঁয়াজটা খুব ছিটে, এজন্য লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োটা দিয়েছি, ধনিয়া গুঁড়োটা আসলে একটু পরে দেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম খুব সামান্য জল। জল দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিব। আসলে সবার রান্না তো এক না, এক একজন এক এক রকম করে আমরা রান্না করি, এজন্যই আমি কিভাবে চিকেন খিচুড়িটা রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি মশলাপাতি কষিয়ে চিকেনটা দিয়ে দিলাম। আজকে আমি ব্রয়লারের চিকেন দিয়ে খিচুড়িটা রান্না করব। এবার চিকেনটা একটু ঢেকে দিয়েছিলাম আর চিকেনটা অনেকটা কষানো হয়ে গিয়েছে, তবে আর একটু কষিয়ে নিব। এবার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা চাউল ডাউল। তার আগে একটু ধনিয়া গুঁড়োটা দিলাম। আসলে আমি ধনিয়া গুঁড়োটা আগে দিইনি, আগে জিরে গুঁড়োটা দিয়েছিলাম, এবার ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর চিকেনটাও মোটামুটি খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি ধুয়ে রাখা চাউল ডাউল এর মধ্যে দিয়ে দিব। আমি এখানে নিয়েছি পোলাওয়ের চাউল, মুগ ডাল আর মুসুর ডাল। এই তিন রকম চাউল ডাউল দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। দুই রকম ডাউল আর পোলাওয়ের চাউল দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। এবার দিয়ে দিলাম সেই আগে থেকে ধুয়ে রাখা চাউল ডাউল। তারপর মাংসের সাথে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব আর চাউল ডালটাও ভেজে নেব। আসলে চাউল ডাল যত বেশি ভাজা হয় খিচুড়ি খেতে তত বেশি মজা হয়। এবার দিয়ে দিলাম শুকনো কাঁচা লঙ্কাগুলো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এবার জলটা চাল ডাল সমান হয়েছে। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। জলটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, খিচুড়িটা আমার প্রায়ই হয়ে গিয়েছে, তবে এরপরও আর একটু রান্না হবে। তো বন্ধুরা, এভাবে করেই আমি আমার চিকেন খিচুড়িটা রান্না করে নিলাম আর খেতে হয়েছিল দুর্দান্ত। এবার নামানোর আগে 2 চামচের মতো ঘি আমি দিয়ে দিব। আর চিকেন খিচুড়িতে ঘি দিলে টেস্ট হয় অপূর্ব। এবার আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি খিচুড়িটা চুলাটা বন্ধ করেই রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। এবার গরম গরম পরিবেশন করব। চিকেন খিচুড়ি, সাথে আছে সালাদ। তো বন্ধুরা দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর এরকম ঝরঝরে খিচুড়ি দিয়ে চিকেন দিয়ে খেতে ভীষণ মজা।